অফার প্রাইসে চলতেছে মাত্র 60 টাকা জোড়া। জায়ান্ট রেড ক্যাপ অরেন্ডা আছে আমাদের কাছে মাত্র 2 পেয়ার, আর আমরা অফার প্রাইসে দিয়ে দিলাম 3 পিস মাছ। এগুলো প্রায় 1.5 ফিটের মতো কাছাকাছি আমি দেখেছি বড় হতে। এই মাছটা বড় হলে এটা শেপটা আরো সুন্দর আসবে। অফার প্রাইসে কিন্তু চাইলেই আমাদের কাছ থেকে এই ফ্লাওয়ার হর্নটি কালেক্ট করে নিতে পারবেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি স্টক আপডেট ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের স্টকে কি কি মাছ এখন অ্যাভেলেবেল আছে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি, যে আমাদের স্টকে কি কি মাছ আছে। প্রথমেই দেখতে পাচ্ছেন গাপ্পি। গাপ্পিটা কিন্তু খুবই জনপ্রিয় একটি মাছ। তো গাপ্পি দিয়ে স্টক আপডেট ভিডিওটি শুরু করছি। এই পাশে যে গাপ্পিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সান্তা ক্লজ গাপ্পি। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির এবং কি ব্রুড সাইজ, একদম বড় সাইজের কিন্তু এই গাপ্পিগুলো আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন। সান্তা ক্লজ গাপ্পি আছে বড় সাইজের। তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন রেড মস্কো। রেড মস্কোগুলো কিন্তু একবারে অলমোস্ট ফুল অ্যাডাল্ট সাইজ বলা যায়। খুবই বড় সাইজের এই গাপ্পিগুলো কিন্তু আমাদের স্টকে এখন পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করে কিন্তু এই গাপ্পিগুলো নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু অ্যাঞ্জেল। এই অ্যাঞ্জেলটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির অ্যাঞ্জেল। এই অ্যাঞ্জেলগুলো কিন্তু আপনারা সচরাচর পাবেন না। যারা অ্যাঞ্জেল লাভার আছেন তারা কিন্তু চাইলেই এই জেব্রা কোয়ালিটির অ্যাঞ্জেলগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর প্রতিটা অ্যাকুরিয়ামেই কিন্তু আপনারা প্ল্যান্টস দেখতে পাচ্ছেন। আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্ল্যান্টস অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা অ্যাকুরিয়ামে যে সময় আমি মাছ দেখাবো তার পাশাপাশি কিন্তু আপনারা প্ল্যান্টসগুলো দেখতে পারবেন। আর যারা প্ল্যান্টস নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারটিতে। এখানে অল্প কিছু জায়ান্ট সাইজের মলি আছে। যারা জায়ান্ট সাইজের মলি চাচ্ছেন, বড় সাইজের মলি পালতে চান, তারা কিন্তু চাইলে এই জায়ান্ট সাইজের মলিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তার পাশে আছে ব্র্যান্ডেড লিওপোরিনাস। ব্র্যান্ডেড লিওপোরিনাসও কিন্তু আমাদের স্টকে একেবারে অল্প কিছু আছে। যারা মনস্টার লাভার আছেন তারা কিন্তু চাইলেই কালেক্ট করতে পারেন। নিচের অ্যাকুরিয়ামে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্ল্যান্টসের স্টক আপনারা দেখতে পাচ্ছেন। প্ল্যান্টস কিন্তু আমাদের স্টকে এখানে আছে এবং কি পুরো দোকানে কম বেশি সব অ্যাকুরিয়ামেই আছে। তার পাশের অ্যাকুরিয়ামটাতে যদি আমি দেখাই, তার পাশের অ্যাকুরিয়ামে আপনারা পেয়ে যাবেন ব্লু আকারা। ব্লু আকারা মাছটা কিন্তু মাশাআল্লাহ চিকলেট ভ্যারিয়েন্টের মধ্যে অনেক সুন্দর একটি মাছ। আপনারা চাইলে কিন্তু এই ব্লু আকারাগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। মাশাআল্লাহ মাছের হেলথ কোয়ালিটি থেকে শুরু করে ওভারঅল সবকিছু কিন্তু ফিট আছে। এখানে দেখতে পাচ্ছেন পোলার প্যারট। পোলার প্যারটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পোলার প্যারট কিন্তু এগুলো অ্যাডাল্ট সাইজ। এইখানে কিন্তু অনেক মাছ হচ্ছে ডিম দেয়। যারা মেল ফিমেল কনফার্ম করে নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে মেল ফিমেল কনফার্ম করেও নিয়ে যেতে পারবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন মলি, রেড মলি আছে আমাদের স্টকে। এইগুলো কিন্তু আমাদের অফার প্রাইসে চলতেছে মাত্র 60 টাকা জোড়ায় কিন্তু আপনারা এই রেড মলিগুলো পেয়ে যাবেন। যেহেতু স্টক আপডেট ভিডিওতে একটা না একটা অফার থাকে, তো এইটার উপর একটা অফার দিয়ে দিলাম মাত্র 60 টাকা জোড়া। তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এইটাতে সর্টিল আছে, তারপরে প্ল্যাটি আছে, মলি আছে। এটা কিন্তু মিক্স একটা অ্যাকুরিয়াম, তিন রকমের মাছ আপনারা পেয়ে যাবেন এখানে। এইখানে থেকেও কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের মাছগুলো কালেক্ট করে নিতে পারেন। এগুলো হচ্ছে giant red cap oranda. Giant red cap oranda আছে আমাদের কাছে মাত্র 2 পেয়ার। আর এগুলো কিন্তু আমরা স্টক অনেকই নিয়ে এসেছিলাম, বাট এখন কিন্তু আমাদের স্টকে মাত্র 2 জোড়া আছে। তো এই 2 জোড়া জায়ান্ট রেড ক্যাপ যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একটা অফার প্রাইসে। তো অফার প্রাইসটি জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানতে হবে। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন তারা তো শপে এসে দেখে আপনাদের পছন্দের এই জায়ান্ট অরেন্ডাগুলো নিয়ে যেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন 3 পিস কিন্তু আমাদের কাছে লিচু গোল্ডফিশ অ্যাভেলেবেল আছে। এই লিচু গোল্ডফিশ 3 পিস একসাথে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে মাত্র এই 3 পিসের দাম 1500 টাকা। আমরা নর্মালি এক জোড়াই বিক্রি করেছি 1200-1500 করে, বাট এখন যেহেতু মাত্র 3 পিসই আছে, বেজোড় সংখ্যায় আছে, আমরা অফার প্রাইসে দিয়ে দিলাম 3 পিস মাছ মাত্র 1500 টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন mix peacock cichlid, mix peacock চিকলেটও কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল আছে। আর সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন কিছু জুয়েল চিকলেট অ্যাভেলেবেল আছে। তো যারা এই মিক্স পিকক চিকলেটগুলো নিতে চাচ্ছেন এইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 300 টাকা জোড়া। তো যারা লোটেক প্ল্যান্টস চাচ্ছেন তারা কিন্তু এই যে আমাদের স্টকে যে ডিফর্মিস প্ল্যান্টসটা দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে কোরিয়াম বোসা কম্প্যাক্ট দেখতে পাচ্ছেন, তারপর এই পাশে যদি আমি আরেকটি প্ল্যান্টস দেখাই অক্টোপাস, এই অক্টোপাসটা যদি যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সবই হচ্ছে লোটেক প্ল্যান্টস। আর রেডগুলো কিন্তু হচ্ছে আপনারা চাইলেই লোটেকে রাখতে পারবেন না, কারণ রেডগুলোর একটু CO2 demand থাকে বা একটু হাই মেনটেন্যান্সে রাখলে তখন হচ্ছে রেড প্ল্যান্টসগুলো খুব ভালো থাকে। রেড প্ল্যান্টসের CO2 demand বেশি। আর কিছু কিছু রেড প্ল্যান্টস আছে যেমন রেড ডায়মন্ড, তারপরে হচ্ছে পেরুয়েন্সিস, এগুলো হচ্ছে রেডিশ ভাবটা একটু কমে গেলেও আপনারা চাইলে কিন্তু এই রেড প্ল্যান্টসগুলো অ্যাকুরিয়ামে রাখতে পারে। তো স্টকে কিন্তু প্ল্যান্টসগুলো কি কি প্ল্যান্টস অ্যাভেলেবেল আছে আমরা চেষ্টা করলাম সবগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। অনেকে আপনার ছোট গোল্ডফিশ চান ছোট ট্যাঙ্কে রাখার জন্য, তো আমরা কিন্তু এবার ছোট গোল্ডফিশও নিয়ে এসেছি। আর এটা কিন্তু আসলে শর্টটেল রুইকিং, হ্যাঁ, এই মাছটা বড় হলে এটা শেপটা আরো সুন্দর আসবে। এটা হচ্ছে শর্টটেল রুইকিং। এই মাছটা কিন্তু আপনারা চাইলে যারা ছোট থেকে বড় করতে চাচ্ছেন, সুন্দর কোয়ালিটির গোল্ডফিশ চাচ্ছেন ছোট সাইজের, তারা কিন্তু এই মাছগুলো কালেক্ট করতে পারেন। যারা মনস্টার লাভার আছেন, বড় সাইজের মাছ পালতে চান, ছোট থেকে নিয়ে বড় করতে চান, তারা কিন্তু এই জায়ান্ট গোরামিগুলো নিতে পারেন। জায়ান্ট গোরামি কিন্তু এক একটা অনেক বড় সাইজের হয়, এগুলো প্রায় 1.5 ফিটের মতো কাছাকাছি আমি দেখেছি বড় হতে। তো এটা আসলে এক্স্যাক্টলি কত বড় হয় আমার জানা নেই, বাট এই মাছটা আমি দেখেছি 1.5 ফিট পর্যন্ত হয়, অনেক বড় সাইজের হয় এই মাছগুলো। এক পিস ফ্লাওয়ার হর্নও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই ফ্লাওয়ার হর্নটি যারা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রাইস আস্কিং করে অফার প্রাইসে কিন্তু চাইলেই আমাদের কাছ থেকে এই ফ্লাওয়ার হর্নটি কালেক্ট করে নিতে পারেন। তো এই ছিল আমাদের স্টকে মাছ ও প্ল্যান্টসের আপডেট, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন অর্ডার করার পালা আপনাদের। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার করে অল ওভার বাংলাদেশ ডেলিভারি নিয়ে নিতে পারেন। আর যারা ঢাকার ভিতরে আসেন চলে আসতে পারেন ফাইয়াদ এগ্রোতে। আর আমরা কিন্তু ঢাকার ভিতরেও হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে মাছ এবং কি গাছ ইনস্ট্যান্ট রাইডারের মাধ্যমে পাঠিয়ে থাকি।